Susmita's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি করছি শীতকালে যে ছোটো ছোটো আলু ওঠে, সে ছোটো ছোটো আলু দিয়ে আমি আলুর দম করছি, একটা লোভনীয় আলুর দম। দেখুন, আমি তেলটা আগেই বসিয়ে দিয়েছিলাম গরম করতে, আর আমি তার জন্য একটু ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা একটু ভেজে নেব, অল্প একটু ভেজে নেব। শীতকালেই ছোটো ছোটো আলুটা ওঠে, আর এই সময় স্বাদও প্রচুর ভালো থাকে আলুর দমে আলুগুলোর। দেখুন, জাস্ট আমি একটু করে সতে করে নিলাম। এবার আমি দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ভাজা ভাজা হয়ে গেছে, স্মেল বেরোচ্ছে। এবার আমি দেব পেঁয়াজ কুচি। আমার 1 কিলো আলু আছে, সেই অনুযায়ী আমাকে পেঁয়াজ দিয়েছি আমি। আমি মাঝারি সাইজের 4টে পেঁয়াজ দিয়েছি। দেখুন, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, এবার আমি দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই পুরোটাই আমি দিয়ে দেবো।
কাঁচা গন্ধটা চলে গেলে আমি টমেটো বাটাটা দেবো। এই সময় আমি হাইতে রেখে আমি এগুলো ভাজছি। এই আলু দুটো দমটা করার সময় একটু করে তেলটা একটু বেশি দেবেন, তো তাতেই টেস্টটা বাড়বে। অল্প তেল একটু করবেন না। এবার আমি দিয়ে দিলাম টমেটো বাটাটা। এগুলো নাড়তে থাকবেন যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে টমেটোর থেকে। যত কষবেন ততই সবজির টেস্ট বাড়বে। ও তেল ছেড়ে দিয়েছে, এখান থেকে আমার অপূর্ব খেতে হয় এটা। রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে আপনি খেতে পারবেন। এর আগে আমি দুবার করা হয়ে গেছে আমার আলুর দমটা। আমার এই আলুর দমটা ভীষণই ভালো লাগে। এর মধ্যে আমি মটরশুঁটিও দিই। আমি এবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম আলুর দমটা।
আমি আলুগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজছি এখন। তারপর আমি একটু মিডিয়ামে রাখবো, লো টু মিডিয়ামে করে দেবো। 2-3 মিনিট আমি কষে এটা আলুটা। এর সঙ্গে আমি মটরশুঁটি দেবো। এবার বেসিক মশলাগুলো আমি দিয়ে দেবো। 1 চামচ আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, 1.5 চামচ আমি লঙ্কা গুঁড়ো দিলাম। আর এখানে আমার যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গেই ছিল, আমি 1.5 চামচ দিচ্ছি। 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা কালারের জন্য। নুন দিচ্ছি আমি 1.5 চামচ। সামান্য একটু চিনি দিচ্ছি ব্যালেন্সের জন্য, সামান্য। এবার আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো।
আমি 2 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন আমার এটা সমস্তটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি দই দেব। আমি 100 গ্রাম দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিচ্ছি। যারা দই পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন, দইটা দেবেন না। দইটা দিলে 4 গুণ স্বাদ বেড়ে যায়, সেটা দইটা দেয়া। দইটা যদি না খান তাহলে দই দেবেন না। আরেকটু আমি কষে নিলাম। আপনারা এরকম শুকনো শুকনোও খেতে পারেন, কিন্তু যেহেতু আমি একটু গ্রেভি করব সেজন্য একটু জল দেব। এটাও দারুণ খেতে লাগবে যদি এটাও করেন না জল দিয়ে। এবার আমি একটু জল দেব। যেসব মশলাগুলো আমি বেটেছিলাম তারই জল, সে মিক্সি ধোয়া জলটা আমি দেবো দইতে একটুখানি। আর এই যে এখানে আদা রসুন যা টমেটো সব বেটে তার জলটা আমি দিলাম, জলটা আমি ফেলে দিলাম না, ফেলে না দিয়ে এতে দিচ্ছি।
যেরকম গ্রেভি খেতে চাইবেন সেরকম অনুযায়ী জলটা দেবেন। এই সময় চেক করে নেবেন নুন ঝাল ঠিক আছে নাকি, যদি কম হয় দেবেন। এখন সব ঠিক আছে আমার, পারফেক্ট। প্রায় 5 মিনিটের জন্য একটা চাপা দিয়ে রাখবো। এবার 5 মিনিট হয়ে গেছে, আমি চাপাটা বের খুললাম। হয়ে গেছে। এবার আমি ওপর একটু ক্যাপসিকাম দেব, যে ভাজা ক্যাপসিকামটা রেখেছিলাম, সতে করে রেখেছিলাম। কাঁচা লঙ্কা দিলাম 4টে, আর একটু স্প্রিং অনিয়ন দিলাম। আর গরম মশলা দেবো আমি একটুখানি। এটা একটু নাড়িয়ে গ্যাসটা আমি অফ করলাম। আর অনেকটা ধনে পাতা দিলাম।
আমার এই দই ছোট আলুর দম কেমন লাগলো আপনাদের জানাবেন। যারা আমার এখন সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, দিয়ে আমাদের উৎসাহ দেবেন, যাতে আমরা রান্না করতে পারি, আরও নতুন নতুন রান্না আপনাদের দেখাতে পারি। আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সার্ভ করব।